ইসরায়েল ও ফিলিস্তিনের বর্তমান পরিস্থিতি নিয়ে আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। ইসরায়েল ও ফিলিস্তিনের যুদ্ধের তীব্রতা বেড়েই চলেছে। সামরিক হানাদার প্রেক্ষাপট, বিপর্যস্ত মানবিক অবস্থা ও আন্তর্জাতিক কূটনীতির আপডেট নিয়ে আজকে আমরা আলোচনা করব। বিশ্বের সবচেয়ে দীর্ঘস্থায়ী যুদ্ধগুলোর মধ্যে একটি হল ইসরায়েল ও ফিলিস্তিনের যুদ্ধ। শত শত বছরেরও বেশি সময় ধরে চলা এই যুদ্ধ আজও থামেনি। প্রতিদিন মানুষ হারাচ্ছেন জীবন, ঘরবাড়ি আর শিশুদের ভবিষ্যৎ অন্ধকারে ঢেকে যাচ্ছে ফিলিস্তিনে। গাজা শহরের মাটির নিচে আছে গোপন এক বিশাল আন্ডারগ্রাউন্ড টানেল নেটওয়ার্ক। ফিলিস্তিনি যোদ্ধারা এসব টানেল ব্যবহার করে অস্ত্র পরিবহন ও ইসরায়েলে ভয়ঙ্কর হামলা চালায়। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই শুরু হয় ফিলিস্তিনিদের সাথে রক্তক্ষয়ী যুদ্ধ। জেরুজালেমের নিয়ন্ত্রণে ভূমি দখল এবং শরণার্থী সংকটে এই যুদ্ধকে আরও জটিল করে তুলেছে। কয়েকবার বড় বড় যুদ্ধ হলেও শান্তির কোনো স্থায়ী সমাধান এখনও হয়নি। বর্তমানে গাজায় ভয়ঙ্কর রূপ নিয়েছে রণক্ষেত্রে। ইসরায়েলি বিমান হামলা আর ফিলিস্তিনের রকেট হামলায় প্রতিদিন নিহত হচ্ছে সাধারণ মানুষ। ফিলিস্তিনে হাসপাতাল, স্কুল, ঘরবাড়ি সব কিছুই ধ্বংস হয়ে যাচ্ছে। আর গাজার অনেক স্কুল হাসপাতাল হিসেবে ব্যবহার হচ্ছে। হাজার হাজার শিশু বছরের পর বছর স্কুলে যেতে পারছেন না। জেরুজালেমে অবস্থিত আল-আকসা মসজিদ মুসলমানদের জন্য তৃতীয় পবিত্র স্থান। একই জায়গায় ইহুদি ধর্মের পবিত্র টেম্পলে মাউন্ট। এই জায়গাটিই সবচেয়ে বেশি সংঘর্ষের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। জাতিসংঘ, মিশর ও কাতার সহ অনেক দেশ বারবার অস্ত্রবিরতির চেষ্টা করেছে, কিন্তু কয়েকদিন যুদ্ধ বন্ধ থাকলে আবার সংঘর্ষ শুরু হয়। আন্তর্জাতিক সম্প্রদায় শান্তির আহ্বান জানালেও এই যুদ্ধ থামছে না। খাদ্য, পানি আর ওষুধের তীব্র সংকটে ভুগছে লক্ষ লক্ষ ফিলিস্তিনি, হাজার হাজার শিশু অনাহারে দিন কাটাচ্ছে। জাতিসংঘ ও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা সাহায্যের চেষ্টা করছে, কিন্তু ফিলিস্তিনে চলমান হামলার কারণে সাহায্য পৌঁছানো কঠিন হয়ে পড়ছে। যুক্তরাষ্ট্র, ইউরোপ, মধ্যপ্রাচ্যের দেশগুলো সবারই ভিন্ন ভিন্ন মতভেদ রয়েছে এই যুদ্ধ নিয়ে। কেউ ইসরায়েলের পক্ষে, আবার কেউ ফিলিস্তিনের। তবে সাধারণ মানুষের চাওয়া একটাই, তারা যুদ্ধ নয়, শান্তি চায় ফিলিস্তিনে। ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ শুধু মধ্যপ্রাচ্যের নয়, পুরো বিশ্বের জন্য এক মানবিক ট্র্যাজেডি। এই যুদ্ধের স্থায়ী সমাধান ছাড়া শান্তি ও নিরাপত্তা কোনোটাই সম্ভব নয়। ইসরায়েলি সেনা ফিলিস্তিনের পঁচাত্তর পার্সেন্ট নিয়ন্ত্রণ দাবি করেছেন এবং গাজা সিটির প্রায় অর্ধেক এলাকায় অবস্থিতি যুদ্ধের নিয়ন্ত্রণে আছে। বিশেষ করে মুনতাহা টাওয়ার সহ একাধিক উচ্চতাসম্পন্ন ভবনগুলো হামলার মাধ্যমে ধ্বংস করা হয়েছে। গাজার মানুষ মারাত্মক মানবিক সংকটে ভুগছে। সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী গাজায় এখন পর্যন্ত চৌষট্টি হাজার এর বেশি নিহত হয়েছে এবং ব্যাপক অকাল বিধ্বংসের কারণে ফামিন ও স্বাস্থ্যসংকট দেখা দিয়েছে। শিশুদের অবস্থা বিশেষভাবে শঙ্কাজনক। এদের মধ্যে অনেকেই দুর্গত, অপুষ্টি ও মানসিক সমস্যা নিয়ে ভুগছেন। ইসরায়েল গাজার দক্ষিণে মুওয়াসি এলাকাকে হিউম্যানিটারিয়ান সেফজোন ঘোষণা করেছেন, যেখানে ত্রাণ ও চিকিৎসা সেবা দেওয়ার কথা বলা হয়েছে। তবে পূর্বে এমন জায়গাগুলোতেও হামলা করা হয়েছে, ফলে নিরাপত্তা নিয়ে আন্তর্জাতিক উদ্বেগ প্রকট রয়েছে। প্রশ্ন কিন্তু থেকেই যায়, কবে শেষ হবে এই রক্তপাত? ইসরায়েল ও ফিলিস্তিনের এই যুদ্ধের মতামত আপনারা কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। পৃথিবীর অজানা সব তথ্য জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।